নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, জ্যোতিপ্রিয় মল্লিক বা বলা যেতে পারে যে বালুর সঙ্গে এক তৃণমূল কাউন্সিলরের অবৈধ সম্পর্ক সামনে চলে এলো। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট। আর এই সম্পর্কের কথা ফাঁস করে দিলেন সেই তৃণমূল কাউন্সিলরের স্বামী। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপডেট দিয়ে দেবো। তো বন্ধুরা, রেশন দুর্নীতিতে এমনিতেই নাম জড়িয়ে পড়েছে এই বালু বা ওরফে বলা যেতে পারে জ্যোতিপ্রিয় মল্লিকের। তো আবার এই নতুন কেসটা সামনে এলো। জানা যাচ্ছে এই জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে এক অবৈধ সম্পর্ক ছিল তৃণমূল কাউন্সিলরের। জানা যাচ্ছে যে তৃণমূল কাউন্সিলরের যে স্বামী, তিনি জানাচ্ছেন যে তার স্ত্রী নাকি সেই বালুর সঙ্গে দার্জিলিংয়ে ঘুরতে গিয়েছিলেন এবং বালুদা বলতেই তিনি অজ্ঞান হয়ে যেতেন, তার জন্য মুড়ি মেখে নিয়ে যেতেন, রান্না করে নিয়ে যেতেন, ফল পাকড় নিয়ে যেতেন। তো তৃণমূল কাউন্সিলরের স্বামী জয়ব্রত বন্দ্যোপাধ্যায়ের কথায় বারবার আমার স্ত্রী বলেছে বালুদা জগিং করে, কত ইয়াং, খালি ওনার প্রশংসা করতেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন এই মুহূর্তে সবচেয়ে ভয়ঙ্কর একটি আপডেট সামনে আসছে। তো বিস্ফোরক বিধাননগর পুরসভার ৫ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর নন্দিনী বন্দ্যোপাধ্যায়ের স্বামী জয়ব্রত বন্দ্যোপাধ্যায় রেশন বন্টন দুর্নীতি মামলায় গ্রেপ্তার আর হওয়া জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে তার স্ত্রীর ঘনিষ্ঠতা একটা অভিযোগ তিনি সামনে এনেছেন। শুধু তাই নয়, ওই ব্যক্তির দাবি জ্যোতিপ্রিয়র জন্য তার স্ত্রী নন্দিনী তার ওপর শারীরিক ও মানসিক নির্যাতন করতেন। আর এই নির্যাতন থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি এই মুহূর্তে স্বেচ্ছা মৃত্যুর আবেদন করেছেন। তিনি বলেছেন, আমি আর বেঁচে থাকতে চাই না। জয়ব্রত বন্দ্যোপাধ্যায়ের কথায় 2017 সালে তার হার্ট অ্যাটাক হয়, তারপর থেকেই তিনি কল্যাণীতে থাকা শুরু করেন। তো ওই ব্যক্তির দাবি যে তার অনুপস্থিতিতেই রাজ্যের মন্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ে তার স্ত্রীর। নন্দিনী বন্দ্যোপাধ্যায়ের স্বামী বলেছেন যে তাদের নাকি 1994 সালে বিয়ে হয়েছিল। 2017-তে বাগুইআটি থাকাকালীন তার হার্ট অ্যাটাক হয়। এরপর চিকিৎসার কারণে তিনি কল্যাণীতে একা থাকা শুরু করেন। এরপর তার স্ত্রীও যেহেতু একা থাকতেন, তাই আমি মাঝে মধ্যে আসতাম। জয়ব্রত বলছেন, 2017 সালে শুনলাম বালুদার সঙ্গে নন্দিনী তৃণমূল যোগদান করেছে, তারপর থেকে আসা যাওয়ার হিসাব নেই। রাত 11টা 11:30 কোনো সময় জ্ঞানই নেই, সব সময় ফোনে ব্যস্ত, ওর সঙ্গে কথা বলার সুযোগ পেতাম না। তিনি বলছেন, লকডাউনের এর পরেও এসেছি, 2021-এ কাউন্সিলরের টিকিট পাইও, এরপর থেকেই হাবভাব পুরোপুরি বদলে যায়। আমায় সোজা বলল এখানে না আসতে। এর মধ্যে আমি শুনতে পেলাম বালুদার সঙ্গে নাকি দার্জিলিংয়ে ঘুরতে গিয়েছিল। বালুদা বলতেই অজ্ঞান হয়ে যেত, এমনকি বালুদার জন্য খাবার দাবার নিয়ে যেত, রান্না বান্না করে নিয়ে যেত।
তৃণমূল কাউন্সিলরের স্বামীর অভিযোগ, সেই সময় আমাদের বিবাহ বিচ্ছেদ মামলা হয়নি। তো তিনি বলছেন যে মতিঝিলে থাকাকালীন ববি বলে একজন থাকতো, সে পুরসভায় ব্লিচিং সাপ্লাই করতো। উনি প্রথম বালুদার সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিল। বারবার ববি বলতো বালুদা ডাকছে, আমি পছন্দ করিনি। তিনি বলেছেন বারবার আমার স্ত্রী বলেছে বালুদা জগিং করে, কত ইয়াং, খালি ওনার প্রশংসা। জয়ব্রত বন্দ্যোপাধ্যায় বলেন, কাউন্সিলর হওয়ার পর ও ফ্ল্যাট কেনে, আমিও জানতাম না। আমি ভাবলাম এত টাকা আসছে কোথা থেকে, নিশ্চয়ই বালুদা কিনে দিয়েছে। এমনকি ওর আত্মীয়রা জানতেন না কোথায় ওর ফ্ল্যাট রয়েছে। তো জয়ব্রতর দাবি, গত সেপ্টেম্বরে আমি অনেক খুঁজে খুঁজে ওর ফ্ল্যাটে যাই, তারপর আমার কোনো কথাই শুনল না। এরপর শুনি আমার নামে অভিযোগ দায়ের হয়েছে। এ বিষয়ে বিধাননগর পৌর নিগমের 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নন্দিনী জানান, সম্পূর্ণ এটি ব্যক্তিগত বিষয়। জয়ব্রত বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমার বিবাহ বিচ্ছেদের মামলা চলছে, বাগুইআটি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন, ভয়ঙ্কর তথ্য সামনে আসছে। তো জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু, তার নামে এমনিতে রেশন দুর্নীতির ভয়ঙ্কর কাণ্ড সামনে এসছে, এমনকি তার অ্যাকাউন্টে কোটি কোটি টাকা পাওয়া গিয়েছে। তো এরই মধ্যে আবার বলা যেতে পারে একটি অবৈধ সম্পর্ক ফাঁস হয়ে গেল। তো বন্ধুরা, এ ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করতে ভুলবেন না।